ও বিসমিল্লাহ। এদিকে চাও, এদিকে চাও। ও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রহমান রাহিম।
বলো বা।
আয়না করে দিলে। তো বন্ধুরা,
বন্ধুরা,
কেমন আছেন?
কেমন আছেন?
নিশ্চয় ভালো আছেন।
ভালো আছেন।
আর ভালো থাকেন।
আর ভালো থাকেন।
এই শুভ
এই শুভ
কামনায়।
বড় গাড়ি আইছে।
হ্যাঁ, এই যে বড় গাড়ি। গরু নিয়ে যাইতেছে, হ্যাঁ। টাটা দিলাম, টাটা দিলাম, টাটা দেও। টাটা দিল না, টাটা দিছে ভাই আমারে। এই, দৌড়াদৌড়ি করো না। এই, এসো, তাড়াতাড়ি আয়, সুন্দরভাবে আয়ো। দোকানে যাবো।
বই দেখাও।
এ, দৌড়লে গাড়ি ঘোড়া তোর রে। ওয়ালাইকুম আসসালাম, কই যাও?
মামু, আমি চট্টগ্রাম যাইতেছি।
কয়দিন আছো পরে?
এই ঈদের মধ্যে আছি।
শিলা মাঝে?
হ্যাঁ, আসিলাম, আবার চলে যাচ্ছি।
কতদিন পরে যাইতেছো?
যাইতেছি 18 দিন পরে।
এই, ঈদে আসছিলা?
হ্যাঁ, দোয়া করেন।
আর যাও, ফি আমানিল্লাহ, যাও। চিটাং শহরেই না? গাড়ি কোথেকে ছাড়বো? ও, এনে চিটাং, ডাইরেক্ট চিটাগাং। আচ্ছা। এ, আয়না করে। এই, দৌড়তাছে করে রে, আয়না করে।
দুইটা আইতাছে না কেন? তিনটা?
হয়, আয়না করে।
তিনটা আইতাছে না।
এ দূরে দুকুরু কইবো রে।
হ্যাঁ।
এই সড়ক টড়ক দুকুরু কইবো, আয়না করে, আর আয়না করে। ওই। দৌড়ে দুকুরু কইবো রে। হ্যাঁ, আমরা দেখি, বন্ধুরা।
বন্ধুরা।
আকাশের অবস্থা। হ্যাঁ, আকাশ, হ্যাঁ, আকাশে কলা খাই ফেলছিলাম।
কলা কই?
ও, আকাশের অবস্থা।
বাবা, বলো বা।
হ্যাঁ।
এটা আম কই, এদিক তাকাই আমি তা
খাইবে না, খাইবে না, খাইবে না, খাইবে। বড় খাই দেন না।
এটা ফাইদা দিও।
তোমার বাড়িতে দিয়ে আইতাম দিয়া?
না, আমি কানতাম না, আমি কান্দা বড় বা, আমি আম দোকানে নিয়ে দাও।
আচ্ছা।
কি গাড়ি?
এটা হলো গিয়া CNG।
C N G.
N G. CNG.
CNG.
হ্যাঁ, CN G.
CN CNG.
Pickup আইতাছে, বড় গাড়ি আইতাছে, এই যে বড় গাড়ি আইতাছে।
তুই দেখতে সব বড় গাড়ি।
পিকআপ আইতাছে।
তুই গাড়ি আইতাছে।
মুখটা লুকাও, মুখটা লুকাও, মুখটা লুকাও, বালু। মুখটা এমনি লুকাও, শরীরে, আমার শরীরের মধ্যে লুকাও। এমনি বুঝে না, এবেলা ও লুকাই তো বুঝে না, এবার লুকাই তো।
দেখো বড়।
জুতাটা দিলে ভালো হইলো না? আমার অনেক কষ্ট হইতেছে না তোমার নিয়ে যাওয়া? হুম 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 হুম। হাইটে দিলে ভালো হইলো না? বন্ধুরা,
দেখো বলো।
হ্যাঁ, এই দুটো দৌড় দৌড় হচ্ছে। বড় বন্ধুরা,
বন্ধুরা,
যেখানে থাকবেন
যেখানে থাকবেন
ভালো থাকবেন,
ভালো থাকবেন,
সুখে থাকবেন,
সুখে থাকবেন,
শান্তিতে থাকবেন,
শান্তিতে থাকবেন,
এই কামনায়।
দেখো কি গাড়ি, দেখো।
হ্যাঁ, দেখতে আসি।
তুই দেখো।
হ্যাঁ, দেখছো কত জিনিস থাকে। হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন।
বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন।
ভিডিওটি দেখার পর like, comment,
দেখার পর like, comment,
share করে
করে
আমাদের সাথে থাকবেন।
আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you.